আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে ভেলপুরির খুব চমৎকার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভেলপুরি, তাও ছটপট ঘরে থাকা ইনগ্রিডিয়েন্ট দিয়ে। চলুন তাহলে দোকানের মতো বা স্ট্রিট ফুডের মতো এই ভেলপুরিটা তৈরি করে নেওয়া যাক। প্রথমে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেঁতুলের পাল্প নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোটা তেঁতুল থেকেও পাল্পটা আলাদা করে নিতে পারেন। এবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পনেরো মিনিটের জন্য তেঁতুলটাকে ভিজতে রেখে দিব। এবার নিয়ে নিচ্ছি সেদ্ধ আলু। সবগুলো আলুকে একটি কাঁটা চামচের সাহায্যে আমি স্ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে পটেটো স্ম্যাশার থাকলে আপনারা সেটা দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন। আলুগুলোকে স্ম্যাশ করে নিয়েছি। এই রেসিপিটা অনেক ইজি, অবশ্যই ট্রাই করে দেখবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম ধনে পাতা, সঙ্গে ব্যবহার করছি সামান্য একটু বিট লবণ। এবার হাতের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুর পরিবর্তে অনেকে এখানে মটরটাও ব্যবহার করেন, কিন্তু আলু দিয়ে আমার ভেলপুরিটা খেতে বেশি ভালো লাগে, যার কারণে আমি আলু দিয়েই আজকে ভেলপুরিটা তৈরি করে নিব। সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলের পাল্পটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে প্রিপেয়ার করে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, সঙ্গে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। চিনি এবং লবণের কোয়ান্টিটি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু চাট মশলা। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই তেঁতুলের টকটা আপনারা ফুচকা বা যে কোনো কিছুতে ইউজ করতে পারেন। সব কিছু মিশিয়ে নিয়েছি।
এবার ভেলপুরিটা তৈরি করে নিব। এখানে আমি ভেলপুরি পাপড়ি নিয়ে নিয়েছি। আগে থেকে স্ম্যাশ করে তৈরি করে নেওয়া আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পাপড়িটা দোকান থেকেও কিনে নিতে পারেন কিংবা বাসায় তৈরি করে নিতে পারেন। এগুলো আমি বাসায় তৈরি করে নিয়েছি। এর রেসিপিটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। সবগুলো একইভাবে রেডি করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা শসা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো টপিংস দিয়ে উপর থেকে সাজিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি গ্রেডেড করে নেওয়া সেদ্ধ ডিম। উপর থেকে দিয়ে দিচ্ছি তেঁতুলের মিশ্রণটা। এভাবে খুব সহজে আপনারা ভেলপুরিটা বাসায় তৈরি করে নিতে পারেন এবং এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।